মানিকগঞ্জ জেলার দৌলতপুরের এই বাড়িটির তিনটি দরজা। স্থানীয়দের ভাষায় তিন গেটের বাড়ি বলা হয়। এর প্রথম দরজা দিয়ে ঢুকলে আপনি ধন সম্পদ খুঁজে পাবেন, দ্বিতীয় দরজা দিয়ে ঢুকলে পাবেন জ্ঞান, কিন্তু তৃতীয় দরজা, সেই দরজা দিয়ে আজ পর্যন্ত যেই ঢুকেছে সে আর কখনো ফিরে আসেনি। ঠিক যেমনটা ফেরেনি এক সম্ভাবনাময় তরুণ ইউটিউবার আরিফ। এই ভিডিওটি তাই শুধু একটি ভৌতিক গল্প নয়, এটি একটি সতর্ক বার্তাও। আরিফের সাথে সেদিন রাতে ঠিক কি ঘটেছিল, কেন ওই বাড়িটিকে এলাকার মানুষ জিনের আস্তানা বলে, পুরো ভিডিওটি দেখুন, কারণ আমরা এমন কিছু তথ্য আর ফুটেজ আপনাদের দেখাবো যা আপনাকে দৌলতপুরের এই রহস্যময় বাড়িটি নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে। আপনার কি মনে হয়, আরিফ কি লোভের বশে প্রথম গেট দিয়ে ঢুকেছিল, নাকি রহস্য উন্মোচনের জন্য অন্য কোনো গেট বেছে নিয়েছিল? আপনার উত্তর কমেন্টে জানান। গল্পটা আমাদের কাছে পাঠিয়েছেন মানিকগঞ্জের দৌলতপুর এলাকারই একজন বাসিন্দা মুন্না ভাই। ওনার কথা অনুযায়ী দৌলতপুর শহরটা বাইরে থেকে দেখতে আর দশটা শান্ত শহরের মতোই, কিন্তু এর গভীরে এমন কিছু গল্প লুকিয়ে আছে যা শুনলে গায়ে কাটা দেয়। আর সেই সব গল্পের কেন্দ্রে রয়েছে এই তিন গেটের বাড়ি। প্রায় 100 বছর আগে তৈরি এই বাড়িটি ছিল এলাকার প্রতাপশালী জমিদার হাসমত আলীর। কথিত আছে, হাসমত আলী ছিলেন একাধারে যেমন ধনী তেমনই নিষ্ঠুর। তার ছিল তিন ছেলে। তিনি তার সমস্ত সম্পত্তি আর জ্ঞান তিনটি আলাদা সিন্দুকে রেখে এই তিনটি দরজা তৈরি করেন। শর্ত ছিল তার মৃত্যুর পর তিন ছেলে একটি করে দরজা বেছে নিবে। কিন্তু তার মৃত্যুর পর এক রাতে তিন ছেলেই বাড়ির ভেতর থেকে গায়েব হয়ে যায়। এলাকার বয়স্ক মানুষেরা আজও এই বাড়িটির নাম শুনলে আতঙ্কে ওঠেন। তাদের একজন বলেছিলেন, ওই বাড়ির দিকে কেউ যায় না, বুঝলেন, ওইখানে জিনের বাচ্চা থাকে, রাত হলে কান্দনের আওয়াজ আসে, কতজন যে মরছে হিসাব নাই। হাসমত আলীর তিন পোলার একজনও তো ফিরে আসে নাই, হেরা নাকি জিনের মাল সামলাইতে গেছিল। আমাদের গল্পের নায়ক আরিফ, পুরো নাম আরিফুর রহমান, মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের বাংলা বিভাগের শেষ বর্ষের ছাত্র। তার নেশা আর পেশা ছিল একটাই, এক্সপ্লোর উইথ আরিফ নামের ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানানো। আরিফ শুধু ভিউ বা সাবস্ক্রাইবারের জন্য ভিডিও বানাতো না, তার আসল উদ্দেশ্য ছিল মানুষের কাছে লুকিয়ে থাকা ইতিহাস আর রহস্য তুলে ধরা।
তারই একটি ভিডিও ক্লিপে সে তার দর্শকদের বলেছিল, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা অনেকেই আমাকে দৌলতপুরের তিন গেটের বাড়িটা এক্সপ্লোর করার জন্য অনুরোধ করেছেন। আমি জানি এই ভিডিওটা নিয়ে অনেক ভয়ের গল্প প্রচলিত আছে, কিন্তু আমরা তো জানি প্রত্যেকটা গল্পের পেছনে একটি সত্যি লুকিয়ে থাকে। সেই সত্যিটা খুঁজে বের করতেই আমি যাব সেখানে। পরিবারের বারণ ছিল। তার মা বারবার বলেছিলেন, আরিফ বাবা, ওই বাড়িতে যাইস না, মুরব্বীদের কথা শোন, ওই জায়গা ভালো না। আরিফ হেসে মাকে আশ্বস্ত করেছিল, আম্মু কিচ্ছু হবে না তো, এইগুলো সব মানুষের বানানো গল্প, আমি শুধু ভিডিও করেই চলে আসব, আমার সাথে তো ক্যামেরা থাকবে, লাইট থাকবে, ভয় কিসের? কিন্তু আরিফ জানত না কিছু জায়গায় ক্যামেরার আলোতেও অন্ধকার থেকে যায়, কিছু ভয় তর্ক দিয়ে জয় করা যায় না। পরিবারের বারণ সত্ত্বেও সে তার সিদ্ধান্তে অটল রইল। তার পরবর্তী ভিডিও হবে তিন গেটের বাড়ির রহস্য নিয়ে। দিনটা ছিল শুক্রবার। আরিফ তার ক্যামেরা, তেপায়া স্ট্যান্ড, শক্তিশালী টর্চ লাইট আর একটা অতিরিক্ত পাওয়ার ব্যাংক নিয়ে বেরিয়ে পড়ল। তার পরিকল্পনা ছিল প্রথমে দিনের আলোয় পুরো এলাকাটা ভালো করে দেখে নেওয়া, যাতে রাতের বেলা কোনো সমস্যায় পড়তে না হয়। দিনের আলোয় বাড়িটিকে অতটা ভয়ঙ্কর লাগছিল না, কিন্তু চারপাশের পরিবেশ ছিল থমথমে। গাছে কোনো পাখির ডাক নেই, কেমন যেন এক অস্বাভাবিক নীরবতা। আরে বাড়ির সামনে এসে তার ক্যামেরা চালু করে কথা বলতে শুরু করল। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত তিন গেটের বাড়ির সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িটা প্রায় ধ্বংস হয়ে গেছে, আর এই হলো সেই তিনটা গেট। ক্যামেরা ধীরে ধীরে তিনটি গেট দেখালো। প্রথমটা বিশাল, কারুকার্য করা, কিন্তু মরচে ধরে প্রায় অকেজো। দ্বিতীয়টা তুলনামূলকভাবে সাদামাটা, কিন্তু মজবুত। তৃতীয়টা সবচেয়ে ছোট এবং অন্ধকারাচ্ছন্ন, লতা পাতায় প্রায় ঢেকে আছে। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী আরিফ বলে চলল, এই প্রথম গেটটা হলো দৌলত বা সম্পদের গেট, মাঝখানেরটা হিকমত বা জ্ঞানের, আর শেষের ওই ছোট গেটটা, ওটাকে সবাই বলে মৃত্যুর দরজা।
আরিফ দিনের বেলা বাড়ির ভেতরে ঢোকেনি, সে শুধু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিল। কিন্তু তখনই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। সে বাড়ির পাশ দিয়ে হাঁটার সময় হঠাৎ একটা দমকা হাওয়া দিল। যদিও চারপাশে কোনো গাছের পাতা নড়ছে না, তার ক্যামেরার মাইক্রোফোনে একটা ফিসফিসানির মতো শব্দ রেকর্ড হলো, যা সে তখন খেয়াল করেনি। মুন্না ভাইয়ের কাছ থেকে আমরা আরিফের সেই দিনের পুরো ফুটেজটি পেয়েছি, যা তার হার্ড ড্রাইভে সেভ করা ছিল। আমরা অডিওটি যখন বিশ্লেষণ করি, তখন এক অদ্ভুত জিনিস শুনতে পাই। খুব অস্পষ্টভাবে যেন বলছে, ফিরে যা, ফিরে যা। আরিফ হয়তো এটা বাতাসের শব্দ ভেবে এড়িয়ে গিয়েছিল। সে সেদিন সন্ধ্যায় বাড়ি ফিরে আসে এবং রাতের অভিযানের জন্য প্রস্তুতি নিতে থাকে। সে তার চ্যানেলে সরাসরি সম্প্রচারের ঘোষণা দেয়। হাজার হাজার অনুসারী তার জন্য অপেক্ষা করছিল। রাত 10টা। আরিফ আবার সেই বাড়ির সামনে। এবার পরিবেশটা ছিল একেবারেই ভিন্ন। ঝিঝি পোকার ডাক আর পেঁচার আওয়াজে গা ছমছম করছে। আরিফ তার হেডল্যাম্প জ্বালিয়ে সরাসরি সম্প্রচার শুরু করল। ওকে, সো আমি এখন লাইভে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা কতটা গা ছমছমে। আমার সাথে থাকুন, আজ আমরা এই বাড়ির রহস্যের শেষ দেখে ছাড়ব। আরিফ প্রথমে কিছুক্ষণ বাইরের পরিবেশটা দেখায়। তার লাইভ চ্যাটে দর্শকরা তাকে নানা রকম পরামর্শ আর সাহস দিচ্ছিল। কেউ বলেছিল ভেতরে না যেতে, আবার কেউ তাকে নায়ক বলছিল। এবার আরিফ তিনটি গেটের সামনে এসে দাঁড়ালো। দর্শকদের প্রশ্ন করল, এখন আসল প্রশ্ন, আমি কোন গেট দিয়ে ঢুকবো? আপনারা কি বলেন, গেট নাম্বার 1, 2 নাকি 3? আমি জানি আপনারা অনেকেই 3 নম্বর গেট দেখতে চাইবেন, কিন্তু আমি ঝুঁকি নেব না। আমি ঢুকবো গেট নাম্বার 2 দিয়ে, জ্ঞানের দরজা। দেখা যাক ভেতরে কি জ্ঞান লুকিয়ে আছে। আরিফ মাঝখানের গেটটা দিয়ে এগিয়ে গেল। গেটটা বহু বছর ধরে বন্ধ। সে অনেক শক্তি প্রয়োগ করে গেটটা খোলার চেষ্টা করল। একটা ক্যাচ ক্যাচ করা বিকট শব্দ তুলে গেটটা অল্প একটু ফাঁক হতে ভেতর থেকে একটা ভ্যাবসা পুরনো গন্ধ বেরিয়ে এলো। আরিফের টর্চের আলোয় দেখা গেল ভেতরে মাকড়সার জালে ভরা একটি লম্বা করিডর। আরিফ ভেতরে পা রাখতেই তার সরাসরি সম্প্রচারের একটা সমস্যা দেখা দিল। ভিডিওটা কয়েক সেকেন্ডের জন্য আটকে গেল। দর্শকরা কমেন্টে বলতে লাগলো, কি হলো, সংযোগ চলে গেল নাকি?
ক্যামেরা থেকে ভেতরের দৃশ্য দেখা যাচ্ছিল। ধুলো পড়া আস্তরণ, ভাঙা আসবাবপত্র, দেওয়ালের চুন সুরকি খসে পড়েছে। টর্চের আলোয় ধুলোকণাগুলো উড়তে দেখা যাচ্ছে। আরিফ ফিস ফিস করে বলল, অসাধারণ! ভেতরটা দেখুন, মনে হচ্ছে টাইম ট্রাভেল করে অতীত থেকে চলে এসেছি। এখানে কেউ কেউ আছে? হ্যালো? তার গলার আওয়াজ দেওয়ালে প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো, কিন্তু সেই প্রতিধ্বনির সাথে আরো একটা আওয়াজ যোগ হলো, একটা বাচ্চার কান্নার মতো ক্ষীণ শব্দ। শব্দটা শোনা মাত্রই আবার থেমে গেল। আরিফ থমকে গিয়ে আতঙ্কিত কণ্ঠে বলল, আপনারা আপনারা কিছু শুনলেন? আমার মনে হলো একটা বাচ্চার কান্নার আওয়াজ। লাইভ চ্যাটে দর্শকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল। কেউ বলল একটা বাতাসের শব্দ, কেউ বলল বিড়ালের ডাক। আরিফ কিছুটা ভয় পেলেও তার কৌতূহল তাকে এগিয়ে নিয়ে গেল। সে ভেতরে একটা ঘরে ঢুকল। ঘরটা সম্ভবত জমিদারের পড়ার ঘর ছিল। সেখানে সে একটা পুরনো ভাঙা টেবিল আর একটা চেয়ার পড়ে আছে দেখল। আরিফ টেবিলের ড্রয়ারটা খোলার চেষ্টা করল। অনেক কষ্টে ড্রয়ারটা খুলতেই সে ভেতরে একটা পুরনো ডায়েরি খুঁজে পেল। বন্ধুরা, বন্ধুরা দেখুন আমি কি খুঁজে পেয়েছি, একটা ডায়েরি। মনে হচ্ছে এটা অনেক পুরনো। আরিফ ডায়েরিটা খুলতেই তার ফোনের চার্জ দ্রুত কমতে শুরু করলো। 20%, 15, 10। আতঙ্কিত হয়ে আরিফ বলল, দেখ, আমার ফোনের চার্জ হঠাৎ করে শেষ হয়ে যাচ্ছে কেন? আমার কাছে তো পাওয়ার ব্যাংক আছে, দাঁড়ান। সে পাওয়ার ব্যাংক সংযোগ করার চেষ্টা করতেই তার চারপাশের তাপমাত্রা হঠাৎ করে অনেক কমে গেল। সে শীতে কাঁপতে শুরু করলো। তার নিঃশ্বাস থেকে ধোঁয়া বের হচ্ছিল, যা সাধারণত তীব্র শীতে হয়। ঠিক তখনই তার পেছন থেকে একটা দরজা সজোরে বন্ধ হয়ে যাওয়ার শব্দ এলো, ধারাম। আরে চিৎকার করে ক্যামেরা ঘুরিয়ে বলল, কে কে ওখানে? তার সরাসরি সম্প্রচারের ফুটেজটা প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করলো। সংকেত বারবার ফ্লিকারিং হয়ে যাচ্ছিল। দর্শকরা শুধু আরিফের আতঙ্কিত নিঃশ্বাসের শব্দ আর অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছিল না। শেষ কয়েক সেকেন্ডের জন্য ফুটেজটা স্থির হলো। আরিফের ক্যামেরাটা মাটিতে পড়ে আছে এবং লেন্সের দিকে তাকিয়ে আছে একজোড়া জ্বলজ্বল চোখ। তারপর শুধুই ঝিরঝির শব্দ। সরাসরি সম্প্রচার বন্ধ হয়ে গেল।
পরের দিন সকালে আরিফের কোনো খোঁজ না পেয়ে তার পরিবার পুলিশে খবর দিল। পুলিশ এবার স্থানীয়দের সাথে মিলে পুরো বাড়ি এবং তার আশেপাশ তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু আরিফের কোনো চিহ্ন পাওয়া গেল না। পুলিশ বাড়ির ভেতর থেকে কিছুই উদ্ধার করতে পারেনি, শুধু আরিফের ফোন আর ক্যামেরা ছাড়া। অবাক করার মতো বিষয় হলো, আরিফ ঢুকেছিল ২ নম্বর গেট দিয়ে, কিন্তু তার জিনিসপত্র পাওয়া গেল ৩ নম্বর গেটের ঠিক মাঝখানে, যেন কেউ তাকে টেনে হিঁচড়ে ওই দিকটায় নিয়ে গেছে। আরিফের পরিবার এবং বন্ধুরা তার শেষ সরাসরি সম্প্রচারটি বারবার দেখছিল, কিন্তু শেষের দিকে ফুটেজটা এতটাই খারাপ ছিল যে কিছুই বোঝা যাচ্ছিল না। আমাদের সূত্র মুন্না ভাই, যিনি আরিফের দূর সম্পর্কের আত্মীয়, তিনি হাল ছাড়েননি। তিনি পরিচিত একজনের মাধ্যমে আরিফের ক্যামেরা থেকে নষ্ট হয়ে যাওয়া ফাইলগুলো পুনরুদ্ধারের চেষ্টা করেন। কয়েক সপ্তাহ পর তারা শেষ কয়েক সেকেন্ডের একটি অডিও ফাইল উদ্ধার করতে সক্ষম হন। অডিওটিতে প্রথমে শুধুই ঝিরঝির শব্দ, তারপর আরিফের আতঙ্কিত ভাঙা ভাঙা গলা শোনা গেল। সে বলছিল, না না, তুমি না, তোমার তো এখানে থাকার কথা না, আমি না, আমি না। কে এই আমিনা? তার নাম তো জমিদার হাসমত আলীর পরিবারের কারো ছিল না। এই নামের উল্লেখ তো কিংবদন্তিতেও নেই। তাহলে আরিফ কার নাম ধরে ডেকেছিল? মুন্না ভাই এই রহস্যের গভীরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি পুরনো দলিলপত্র ঘাঁটতে শুরু করলেন। তিনি এলাকার সবচেয়ে বয়স্ক এক ব্যক্তির সাথে কথা বলে জানতে পারলেন এক ভয়ঙ্কর সত্য, যা জমিদার হাসমত আলীর পরিবার যুগের পর যুগ ধরে লুকিয়ে রেখেছিল। সে বয়স্ক ব্যক্তি দুর্বল কণ্ঠে বললেন, আমিনা, হ, নামটা তো শুনছি। হাসমত জমিদারের বাড়িতে কাম করত। খুব সুন্দর আছিল মাইয়াটা। জমিদারের ছোট পোলার নজর পড়ছিল মায়াটার ওপর, কিন্তু আমিনা রাজি হয় নাই। তারপর একদিন মায়াটা কই যে হারাইয়া গেল কেউ আর জানে না। তার লগে এক ছোট বাচ্চাও আছিল। সত্যটা ছিল কিংবদন্তির চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। জমিদার হাসমত আলীর কোনো ছেলেই নিখোঁজ হয়নি। তারা ছিল তার বাবার মতোই নিষ্ঠুর আর লম্পট। তার ছোট ছেলে আমিনাকে ধর্ষণ করে এবং প্রমাণ লুটপাট করার জন্য তাকে এবং তার নিষ্পাপ সন্তানকে খুন করে বাড়ির ভেতরে পুঁতে ফেলে। আর সেই জায়গাটা ছিল ৩ নম্বর গেটের পেছনের ঘরটা। এই নৃশংস হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্যই হয়তো হাসমত আলী জিন এবং গুপ্তধনের গল্প ছড়িয়ে দেয়, যাতে ভয়ে কেউ ওই বাড়ির দিকে না যায়।
তিন গেটের গল্পটা ছিল একটা ভয়ঙ্করভাবে সাজানো মিথ্যা। প্রথম দুটি গেট মানুষকে লোভ আর কৌতূহলে আকৃষ্ট করার জন্য, আর তৃতীয় গেটটা ছিল তাদের অপরাধ ঢাকার প্রবেশদ্বার। আরিফ যে ডায়েরিটা পেয়েছিল সেটা ছিল আমিনার। সেখানে সে তার ওপর হওয়া অত্যাচার আর জমিদারের ছেলের হুমকির কথা লিখে রেখেছিল। আরিফ সরাসরি সম্প্রচারের মধ্যেই সে সত্যিটা জানতে পারে। সে বুঝতে পারে এই বাড়িতে কোনো জিন নয়, বরং এক নির্যাতিত মায়ের আত্মা প্রতিশোধের জন্য অপেক্ষা করছে। আমরা যখন উদ্ধার করা অডিও ফাইলটি আরও উন্নত প্রযুক্তির মাধ্যমে বিশ্লেষণ করি, তখন আরিফের শেষ কথার পর আরও একটি কণ্ঠ শুনতে পাই, একটা মেয়ের কান্নার শব্দ এবং তার সাথে একটি ঠান্ডা প্রতিহিংসা পরায়ণ ফিসফিসানি। আমিনার কণ্ঠ বলছিল, তুইও তাদের মতো, তোকেও আমি ছাড়ব না। তাহলে কি হয়েছিল আরিফের? সে কি আমিনার আত্মাকে সাহায্য করতে চেয়েছিল, নাকি তার উপস্থিতি সে অতৃপ্ত আত্মাকে আরো ক্রোধান্বিত করে তুলেছিল? আরিফ হয়তো আমিনার নাম ধরে ডেকে তাকে শান্ত করার চেষ্টা করেছিল, কিন্তু শত বছরের জমে থাকা ঘৃণা আর কষ্ট হয়তো সে আত্মাকে অন্ধ করে দিয়েছিল। সে হয়তো আরিফকেও তার শত্রু ভেবেছিল। আরিফ নিখোঁজ হওয়ার প্রায় এক বছর পর কিছু অলৌকিক অনুসন্ধানকারী দৌলতপুরের ওই বাড়িতে গিয়েছিল অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে। তারা সারা রাত সেখানে ছিল। কিছু অস্বাভাবিক ঠান্ডা আর কিছু অদ্ভুত শব্দ ছাড়া কিছুই পায়নি। তারা যখন ফিরে আসছিল, তখন তাদের ইলেকট্রনিক ভয়েস ফেনোমেনন রেকর্ডারে একটি কণ্ঠ ধরা পড়ে। কণ্ঠটা কোনো মেয়ের কণ্ঠ ছিল না, ছিল এক তরুণের। কণ্ঠটা ছিল খুব দুর্বল, প্রায় বাতাসের সাথে মিশে যাওয়া, কিন্তু তার কথাগুলো ছিল স্পষ্ট। কণ্ঠটা ছিল আরিফের। সে বলছিল, এখানে এসো না, আর এসো না, ও খুব কষ্ট পাচ্ছে, ওকে একা থাকতে দাও, ফিরে যাও। এই কণ্ঠ কি আরিফের? সে কি এখনো ওই বাড়িতেই বন্দী আমিনার আত্মার সাথে? নাকি সে এখন সেই অতৃপ্ত আত্মার পাহারাদার হয়ে গেছে, যাতে আর কেউ সেখানে গিয়ে তাকে বিরক্ত না করে? এই প্রশ্নের উত্তর হয়তো আর কোনোদিনই জানা যাবে না। দৌলতপুরের তিন গেটের বাড়িটা তার সব রহস্য আর আরিফের পরিণতিকে নিজের অন্ধকার গর্ভে লুকিয়ে রেখেছে, হয়তো চিরকালের জন্য।
কিছু রহস্যের সমাধান না হওয়াই হয়তো ভালো। আরিফের মতো অনুসন্ধানিচ্ছু মন নিয়ে হয়তো সত্যিটা খুঁজে বের করতে গিয়েছিল, কিন্তু এমন কিছু সত্যি আছে যা মানুষকে মুক্তি দেয় না, বরং অনন্তকালের জন্য বেঁধে ফেলে। আপনার কি মনে হয়, আরিফের শেষ বার্তাটা কি একটি সতর্ক বার্তা ছিল, নাকি সাহায্যের জন্য আর্তনাদ? আপনার এলাকায় কি এমন কোনো রহস্যময় বা অভিশপ্ত জায়গা আছে? আপনার নিজের কোনো ভৌতিক অভিজ্ঞতা থাকলে আমাদের সাথে কমেন্ট বক্সে জানান। আমরা আপনার গল্পটি সবার কাছে তুলে ধরার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে কোন স্থানটি নিয়ে অনুসন্ধান দেখতে চান তাও আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।